অবিশ্বাস অকারণ, হৃদয়ে রক্তক্ষরণ, গোধূলির সপ্তরঙে ভয় হয় সিঁদুরে। দক্ষিণে কাঁপিলে ভূমি, উত্তরে কাঁপিতে তুমি, তাকালে দুনয়নে। তীর ছেড়ে তরি চলে, সেই তুমি বিনা হেতু ফুদিয়ে ভাঙলে সেতু। উনিশে উড়ব যখন, ডানা কেন কাটলে তখন? যদিও পাতা দুটি মূলত একটাই কুঁড়ি, তোমাকে প্রমাণে যদি ত্যাগ মোর লাগে, হেসে হব ইসমাইল ইব্রাহিম হয়ে তুমি ছুরি চালাও গলে। আমার প্রস্থানে তবুও প্রমাণ হোক, আমি ছিলাম তোমার আসল লোক, আমি ছিলাম তোমার আসল লোক।